আমাদের সন্তানের কাছে আমরা কোনো কথা রক্ষা করতে পারি না, তাদের কোনো অভাব মিটাইতে পারি না, আমাদের 10 টাকা বেতন নাই।
একটা বাচ্চা যদি ভালো খেলনা কেনে বা সে যদি ভালো একটি পোশাক পরে, তখন সে যদি দেখে যে বিশেষ একটা দিনে ভালো পোশাক পরলো, অথচ আমরা কিনে দিতে পারি না, তখন তারা এসে বলে যে মা মা, বা আমাদের শিক্ষকদের বলে বাবা বাবা, যে আমাদের তোমরাও তো শিক্ষক, তোমরাও তো চাকরি করো, তা তোমরা কিছু দিতে পারো না। আসলে এটা আমাদের জন্য অনেক লজ্জা। আমরা এই লজ্জা আমরা কিভাবে ঘুচাবো? আমরা এই অবহেলিত শিক্ষক, আর আমরা সমাজে অবহেলিত, কারণ আমরা পরিবারে অবহেলিত, সমাজে অবহেলিত, এবং আমরা আসলে লজ্জিত। কারণ আমরা আমাদের মা বাবা, আমাদের অভিভাবকরা আমাদের লেখাপড়া শিখিয়েছে, তাদের জন্য আমরা কিছু করতে পারি না। তাদের অসুখ হলে, রোগ ব্যাধি হলে তাদের জন্য আমাদের যে একটা কর্তব্য, তারা আমাদের লেখাপড়া শিখিয়েছে, এই যে আমাদের শিক্ষক বানিয়েছে, সার্টিফিকেট রেডি করতে আপনারা তো জানেন যে লেখাপড়ার পিছনে কত খরচ, কত শ্রম অভিভাবকদের দিতে হয়। আসলে আমরা তাদের জন্য কিছু করতে পারছি না। আমাদের নিজেদের জীবনটা একদম শেষ হয়ে গেছে। এই কর্মক্ষেত্রে এসে আমাদের বয়স সীমা শেষ হয়ে গেছে। এখন অন্য কর্ম করে খাওয়ারও আমাদের বয়স নাই। আর আমাদের পরিবারের সন্তানদের চাহিদা আমরা মেটাতে পারি না। এজন্য আমরা আসলে আমাদের পরিবারের কাছে লজ্জিত এবং আমরা পরিবারকে নিয়ে আসলে ভাবি আসলে আমাদের করার কিছু নেই। এজন্য আমাদের যে কি দুঃখ, আমাদের এই বিষাদময় জীবন, এই জীবন থাকার চেয়ে না থাকা অনেক ভালো।
আপনার কয়টা সন্তান?
আমার দুই ছেলে।
তারা পড়াশোনা করে?
জি।
তারা আসলে কি কি আবদার করে আপনার কাছে মা হিসেবে?
এখন আমার বড় ছেলে ভার্সিটি শেষ করছে, ফার্মাসি সাবজেক্টে, সে বাহিরে যাইব, তার কাগজপত্র প্রসেস করার জন্য তাহলে কোনো টাকা পয়সা আমি 10 টাকা দিতে পারি না। সে খুব কষ্ট করে লেখাপড়া করছে। ছোটো ছেলে কৃষি ভার্সিটিতে ভর্তি হয়েছে, তারেও কোনো কিছু আমি কাপড় চোপড় কোনো তার সরঞ্জাম যা লাগে কোনো কিছু আমি দিতে পারতেছি না, খুব কষ্টে আছি।
সে কি নিজে থেকে প্রাইভেট পড়িয়ে?
প্রাইভেট পড়িয়ে কষ্ট করে ওরা চলে। আমাদের যদি বিদ্যালয়গুলি জাতীয়করণ করে দেন, আমাদের আর কোনো চাওয়া নাই, আমরা ওইটাই চাই, আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণ করে দেন। আমরা এখন আর বয়স নেই যে আমরা অন্য কোনো জায়গায় কর্ম করে খাবো।
আপনি কোথা থেকে আসছেন?
আমি নেত্রকোনা থেকে আসছি, আমার স্কুল কলমাকান্দা। যে কত কষ্ট করে টাকা কিছুদিন পর পর এসে আন্দোলন করতে হয়, আমরা আন্দোলনে সফল হইতে পারতেছি না, সরকার আমাদেরকে জাতীয়করণ করতেছে না, আমরা খুব কষ্টে আছি। সন্তানের কাছে আমরা খুব অবহেলিত।
একমাত্র আমাদের অভিভাবক যারা আছে তারাই পারে। তা আমাদের এখন প্রধান উপদেষ্টা মহোদয়, উনি আপনিই পারেন আমাদের এই দুঃখ কষ্ট, এই লজ্জা থেকে আমাদের বাঁচাতে। আপনি দ্রুত যদি একটি জাতীয়করণের ঘোষণা দেন, এই যোগ্য শিক্ষকগুলো বেঁচে যাবে এবং এই আমাদের এই কষ্টকর পরিস্থিতি থেকে আমরা বেঁচে যাব, আমাদের পরিবারগুলো আসলে বেঁচে যাবে।